দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
একই রাতে পরপর ছটি দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত বালিবেলা সংলগ্ন এলাকায়। এই ঘটনায় এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। জানা গেছে, এদিন রাতে দুষ্কৃতীরা পরপর ছটি দোকানে চুরি করে, যার মধ্যে ধানের আড়ত আছে, চায়ের দোকান, সাইকেলের দোকান, মুদিখানা দোকান, দশকর্ম দোকান ইত্যাদি। বিভিন্ন দোকান থেকে কোথাও টাকা পয়সা, কোথাও বিভিন্ন সরঞ্জাম, খাবার দাবার ইত্যাদি চুরি হয়েছে। মানুষের অভিযোগ, এই এলাকায় এর আগেও নাকি একাধিকবার চুরি হয়েছে। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। দেখুন বিস্তারিত।
আপনার কি চুরি হয়েছে?
ওই সাতশো টাকার মতো খুচরো পয়সা কিছু ছিল, সেগুলো সব নিয়ে চলে গেছে।
কিসের দোকানে?
এটা ধানের দোকান।
এর আগে চুরি হয়েছে নাকি?
হ্যাঁ, এর আগে দুবার চুরি হয়েছে।
না, এখানে কি প্রায় চুরি হয়?
হ্যাঁ, মা- এর আগেও হয়েছিল, আমার পাশের দোকান চায়ের দোকানে একটা চুরি হয়েছিল মাস তিনেক আগে।
আপনার দোকানে চুরি হয়েছে এর আগে?
হ্যাঁ, আমার আমারও এর আগে চুরি হয়েছে। ওই আলুর বস্তা ছিল, আলুর বস্তাগুলো সব নিয়ে চলে গেছে।
এই এলাকারই কেউ এরকম সন্দেহ করছে?
সন্দেহ কাউকে আমরা এখনো পর্যন্ত ঠিক বুঝতে পারছি না এলাকার মধ্যে কেউ করেছে কি না।
কি নাম দাদা আপনার?
আমার নাম দেবীপদ ধারা।
কোথায় বাড়ি?
আমার বালিবেলাতে বাড়ি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চায়ের দোকানে।
চায়ের দোকানে মাল মেটেরিয়ালস বলতে আপনার টাকা ছিল পনেরোশো টাকার মতো, ক্যাশ বাক্স থেকে নিয়ে চলে গেছে। আর কিছু চায়ের ডিবে ফিবে ভেঙে ভুঙে দিয়ে গেছে, অ্যাডভেস্টারটা ভেঙেছে, যেটা ক্ষতি হয়েছে আমার একটু। আর বিশেষ কিছু সেরকম কিছু হয়নি, এই হচ্ছে।
কিভাবে ঢুকেছে মনে হলো আপনার?
ওপরের দিকে অ্যাডভেস্টার ভেঙেছে, অ্যাডভেস্টার ভেঙে ভিতর দিকে নেমেছে, নেমে ওই কাজগুলো করে গেছে। শাটার ফাটার কিছু ভাঙতে পারেনি, ভাঙেনি ওইগুলো।
এর আগে এরকম চুরি হয়েছে আপনার?
হ্যাঁ, আজ থেকে হয়েছিল বছর তিনের আগে একবার হয়েছিল ওই রকমভাবে, ওই অ্যাডভেস্টার ভেঙেই চুরি করেছিল, ওরকম পয়সা পয়সা নিয়ে গিয়েছিলো। থানাতে ডায়েরিও করেছিলাম, মিসিং ডায়েরি যেটাকে বলে, মিসিং ডায়েরি করেছিল। তা তাতে কিছু লাভ হয়নি। আমি মালপত্র তো কিছু পাওয়া যায়নি, কিছুই না। আমি আর সেরকমভাবে চেষ্টাও করিনি। আর এবারে আমি থানায় ডায়েরি ফায়েরিও দিয়েছিলাম, পুলিশ টুলিশ এসেছিলো, থানায় খবর দিয়েছিলাম, পুলিশ টুলিশ এসেছিলো, ওরা সব দেখে গেছে। আমাকে যাওয়ার কথা বলছে, ডায়েরি করতে যাওয়ার কথা, আমি বললাম আমার যাওয়ার যাবে না, যাইনি।
ডায়েরি করছেন না কেন?
ডায়েরি আগেরবার করেছিলাম তো, কিছু কাজটা পাইনি বলে তো ওই জন্য ডায়েরি।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিভাস শর্মা,
কোথায় বাড়ি?
বালিবেলা গ্রাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তারপর চুরি হয়েছে, টায়ার টিউব চুরি হয়েছে, আবার কি চুরি হবে? আমাদের সাইকেল দোকানে যেমন মাল তার কিছু কেমন চুরি হয়েছে, এই হচ্ছে ব্যাপার। এবারে পুলিশ এসেছিলো ইনকোয়ারি করতে, পুলিশ বললো যে যে মালটা চুরি গেছে আমাদেরকে একটা লিখিত দরখাস্ত করে বড় দোকানের মালগুলোর রেট জানিয়ে আমাদেরকে জানাবে। এই নিয়ে তো আমার চারবার চুরি হয়ে গেল, এর আগে তো অনেকবার জানিয়েছি, কোনো কিছুই তো কাজ হয়নি।
চারবার চুরি হয়েছে এর আগে?
হুম, এইটা নিয়ে চারবার।
না এইটা নিয়ে চারবার? এখানে আজ কতজনের চুরি হয়েছে?
ছজনে, ছটা দোকানে, ছটা দোকানে চুরি হয়েছে। কারো দোকানে ক্যাশ বাক্স ভেঙে নিয়ে চলে গেছে, দু হাজার তিন হাজার হয়তো টাকা তো থাকতেই পারে মানুষের। এই হচ্ছে ব্যাপার।
এই জায়গাটার নাম এখানে একটা চুরি হওয়ার কারণ কি?
বালিবেলা।
এর আগেও আপনারা বলছেন বারবার চুরি হয়েছে।
হুম, হচ্ছে তো, সেটা আর কি করে বলবো, সেটা বলবোটা কি করে? চুরি হওয়ার কারণটা আমরা যদি বলতে পারতাম আমরা নিজেরাই চোরটা ধরে ফেলতো।
কাউকে কি সন্দেহ করছেন আপনারা?
না, কি করবো, সব নিজেদের মধ্যে এই যে এই লোক লোকগুলো এসে বসে আমার দোকানে গিয়ে যাচ্ছে, আমি এদিকে বলবো যে তোরা চুরি করেছিস, কোনোদিন বলতে পারবো নি তো।
আনুমানিক কত টাকার মতন চুরি গেছে?
হুম, মোটা মোটামুটি হাজার পাঁচেক টাকার মতন গেছে মাল।
সাইকেলের দোকান, চায়ের দোকান, আর কোন কোন দোকানে চুরি হয়েছে?
একটা পাশে ধান কোটি, একটা সেলুনে, আর ওইখানে একটা মুদিখানা দোকান, আর ওইদিকে তোমার হচ্ছে একটা স্টেশন ইয়ে দশকর্মা দোকানে।
কি নাম আপনার?
শ্যামল দে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।